এদেশের ইমাম ক্ষতি এবং বক্তারা প্রায় গুম হয়ে যায় এর কারণ কি দয়া করে জানাবেন এর কারণ হইল হুজুররা যদি প্রতিবাদী না হয় তাহলে গুম হবে না আমাদের মসজিদের ইমাম চল্লিশ বছর ইমামতি করে উনি ফেরেশতা টাইপের মানুষ এলাকার লোকেরা ওনাকে কি ফেরেস্তা হিসাবে জানে সবাই ওনাকে ভালোবাসে তো ওনার বক্তৃতা শুনতে যান যাইয়া দেখবেন ওনার কাছে একটা বারো ছানদের খব্যা আছে উনি এটা দেখে দেখে দাঁড়ায়া দাঁড়াইয়া এটা ছায়া ছায়া পইরা আপনাদেরকে বুঝায় দেয় কিন্তু রাষ্ট্রের অসঙ্গতি নিয়ে কথা বলে না কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না এলাকার গাজাঘরের বিরুদ্ধে কথা কয় না সান্দাবাজের বিরুদ্ধে কথা কয় না সমাজের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না রাসুল্লার অবমাননার বিরুদ্ধে কথা বলে না কোরআনের অবমাননার বিরুদ্ধে কথা বলে না ইসলামের বিজয় নিয়ে কথা বলে না এই লোকের বিরুদ্ধে কোনো লোক পাওয়া যাবে না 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 এই লোকের বিরুদ্ধে কোনো লোক পাওয়া যাবে না। আমি মোল্লা নাজিম আপনাদের জুমুরে কারোর সাথে কোনোদিন দশ টাকা লেনদেন করছি কারোর থেকে দশ টাকা হাওয়া চাইছি অথবা মসজিদে আপনারা যে আমার গাড়ির হাদিয়া দেন কোনোদিন কমিটারে বলছি যে আমার টাকা দেন বলছি বলেন বলছি বা এত টাকা দিবেন কোনদিন বলছি আপনাদের মসজিদে খববা দেওয়ার আসার পরে কি কোনদিন বলছি যে আপনারা আমার কত টাকা দিবেন বলিনি বল কিন্তু এরপরেও দুই একজন আমাকে পছন্দ করে না শুধু একটাই কারণ আমার কথাগুলো তার পছন্দ হয় না তিনি অন্যায় করবেন আমি অন্যায়ের বিরুদ্ধে কথা না বললে আমি আমার এই রকমের ফেরেস্তা হওয়ার দরকার যাদেরকে গুম করা হয়েছে প্রত্যেকটা সিংহ পুরুষ গত কয়েকদিন আগে যে খতিবকে গুম করা হলো তিনি স্কনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে গুম করা হয়েছে এর আগে যাকে গুম করা হলো আমি তাকে ব্যক্তিগতভাবে ভাবে চিনি আমি তার সাথে মাফিল করেছি তিনি গুম হইলেন শুধুমাত্র চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার কারণে আমরা গুম হই মরে যাই ফাঁসির মঞ্চে যাই কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কখনো কথা থামানো যাবে না অন্যায়ের বিরুদ্ধে প্রতিভা চলবে ততক্ষণ আমি বেঁচে আছি যতক্ষণ আপনি আমারে মেরে ফেলবেন তো মেরে ফেলেন আমার বয়স তো এখন ছিচল্লিশ বছর চলে বছর আমি আর বাঁচার দরকার কি দুনিয়াতে এর চেয়ে বেশি হায়াতের কোন দরকার আছে মিয়া আপনি আমার মারলে কি গুম করলে কি মেরে ফেলেন আপনি নিয়ে মারা ফেলেন যা ইচ্ছা তা করেন তাতে কি হবে কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলা বন্ধ করবো না করবো না এটা হবে না এটা হবে না সুতরাং মুসে তেল দিয়ে কোনো লাভ নাই একটা কাজ করতে পারবেন এটা হলো এই মাইকটা নিয়ে গেলে পারবেন যে আপনি আর বক্তৃতা দিতে পারবেন না জুমুরে তাইলে বন্ধ করতে হবে এসারা মাইক যতক্ষণ আমার হাতে আছে আমি কাউকে সালাম দিয়া কথা বলবো না এটা তো জুমুরের জন্য বলি না এটা সবার সবার জন্য বুঝাইলাম আমি মাহফিলের প্রধান বক্তা আমার পাশে আরেকজন মাহফিলের প্রধান অতিথি প্রধান অতিথি সাহেব মাহফিলে দাঁড়িয়ে রাজনৈতিক বক্তৃতা দিতে পারবেন উনি ওনার নেতা নেত্রীর প্রশংসা করতে পারবে উনি ওনার দলের প্রশংসা করতে পারবে ভোট চাইতে পারবে কিন্তু আমি মাহফিলের প্রধান বক্তা আমি আল্লাহ কথা বললে এটা নাকি রাজনীতি হয় তো তুমি প্রধান হইতে হইয়া যেহেতু রাজনীতি করতে পারো আমি প্রধান বক্তা হইয়া আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথাও বলতে পারবো তুমি প্রধান অতিথি তুমি তোমার দলের নাম বলতেছ নেত্রীর নাম বলতেছ নেতার নাম বলতেছ আর আমি আমার আল্লাহ আল্লাহ রাসুলের দিনের কথা বলতে পারবো না অথচ তুমি আর আমি এক আর তুমি এই মানুষ জমায় নাই মানুষ আসছে প্রধান বক্তার কারণে আপনারা তাদেরকে মা প্রধান অতিথি বানান শুধু তারে দাওয়াত দেন আর কেউ কোনো বক্তা চত্বা দাওয়াত না মানুষে বলি মানুষে বলি না কার দ্বারা শিপনি খাইয়া তুমি মরল হয় চিনলা না তুমি যত বড় নেতা হও তোমারে প্রধান অতিথি দিয়া প্রধান বক্তা দিয়া মাফিল করুক না আইবনি লোক আইবনি না না তো তুমি তো কথা বলতেছো আমার কারণে এজন আমাদের মশ্যা কয়েছে সি হ্যাঁ কেভাবে মাইক দেয় না তারেক মনোহরে ওখানে কারো করে মাইক দে আমি আবার দিয়ে দে আমি দিয়ে দে কিন্তু তারা মাইক দে না মশ্যা কয়েজি ভাই একেবারে দেখছি এক ভিডিওতে বলছে তুই নেতার এনে বক্তৃতা দেওয়াই আমার বন্ধুকেরা ইজ্জত বাড়াইবি না কমাইবি তুই কি আমার তো বেশি ইজ্জত নি একটা কথা মনে রাখবেন নিজের বেলা ষোলো আনা অন্যের বেলা আপনি বলতেছেন দলের কথা আমি বলতেছি কার কথা কিন্তু আমি নাকি রাজনীতি করি সালাকি আর কত করবেন এ সালাকি করেন